আমরা নর্মাল বোর্ডে যখন টিচাররা লিখতো তখন আমরা যখন একটা লেখা হয়ে যেত তখন কিন্তু ওই বোর্ডটা মুছে ফেলতে হতো।
হুম হুম।
তো এখানে কিন্তু আমার মুছে ফেলার প্রয়োজন পড়ছে না, আমার এই বোর্ডটা লেখা হয়ে যাচ্ছে, এই পেজটা লেখা হয়ে যাচ্ছে, আমরা চাইলেই কিন্তু নতুন একটা পেজ এনে আবার এটার মধ্যে লিখতে পারছি।
আচ্ছা,
অথবা আমি যদি চাই যে আমার আগের পেজটাতে আমি আগের পেজেই লিখবো, সো আমি চাইলেই আগের পেজের লেখাটাকে আমি এটাকে জুম আউট জুম ইন করে আমি লেখাটাকে শর্ট করে ফেললাম এবং চাইলে কিন্তু আমি হচ্ছে এখানে আমার পরবর্তী লাইনগুলো লিখতে পারবো।
ওয়াও।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি দিবা। আজকে আমি আপনাদেরকে বলবো অ্যামডক্সের স্মার্ট বোর্ড নিয়ে। সো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে স্মার্ট ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল একটা আছে আমার সামনে, এবং এটা কিন্তু 65 ইঞ্চ থেকে আপনারা 110 ইঞ্চ পর্যন্ত পেয়ে যাবেন। এবং আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে S4 সিরিজের এবং এটা হচ্ছে 86 ইঞ্চি। সো এই স্মার্ট বোর্ড কিন্তু আপনারা চাইলেই বোথ অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজে ব্যবহার করতে পারবেন। সো এখন আমরা দেখতে পাচ্ছি এটা অ্যান্ড্রয়েড মোডে আছে এবং আমরা কিন্তু চাইলেই সেকেন্ডের মধ্যে এটাকে উইন্ডোজ মোডে ব্যবহার করতে পারবো। এটা কিন্তু আমরা চাইলেই অফলাইন এবং অনলাইন দুইভাবেই ব্যবহার করতে পারবো। সো আমরা যদি অনলাইনে ব্যবহার করতে চাই তাহলে আমরা গুগল থেকে যে কোনো কিছু, যে কোনো ইনফরমেশন সার্চ দিয়ে বের করতে পারবো। সো অনলাইনে আমরা যদি চাই যে গুগল থেকে আমরা কিছু সার্চ দিয়ে বের করব।
আপু একটু পজ করি, হ্যাঁ।
হ্যাঁ, এরপর আপনি কি কোশ্চেন করবেন আগে আমাকে?
তো আপু, এই বোর্ডটা আসলে কোন কোন জায়গায় কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়?
আচ্ছা, এটা কিন্তু আমরা চাইলেই শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারি এবং হচ্ছে আমরা যে কোনো অফিসিয়াল কাজেও এটা ব্যবহার করতে পারি।
আচ্ছা।
সো আমরা চাইলেই যে কোনো ক্লাসে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি এখানে একটা ক্যামেরা আছে।
হুম হুম
সো আমরা কিন্তু এটা দিয়ে চাইলেই অনলাইন ক্লাস করাতে পারি। এছাড়াও দেখা যায় যে আমাদের অফিসিয়ালি অনেক জুম মিটিং এর প্রয়োজন হয়, সো আমরা কিন্তু এটা দিয়ে চাইলে অনলাইন মিটিংও করতে পারবো।
হুম হুম। আচ্ছা, এই বোর্ডটা কি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই দিতে পারবেন?
হ্যাঁ, আপনারা চাইলেই আমরা যে কোনো প্রান্তে দিতে পারবো এবং এই বোর্ডটা কিন্তু আপনারা ইএমআই সুবিধাতেও পেয়ে যাবেন।
ইএমআই সুবিধাতেও থাকবে।
জি।
আচ্ছা, এগুলো মিনিমাম প্রাইসটা কত থেকে স্টার্টিং হয়?
আচ্ছা, এইটার প্রাইস মূলত স্টার্ট হয় 2,30,000 থেকে এবং এটা চাইলেই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আপনার কাস্টমাইজের উপর আসলে এটার প্রাইসটা ভ্যারি করবে।
এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আপু?
এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি। সো আপনারা প্রথম 1 বছর কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফুল বডি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পরবর্তী 2 বছর পেয়ে যাচ্ছেন আপনার পার্টসের ওয়ারেন্টি এবং আরো 2 বছর আপনারা কিন্তু পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটা নেওয়ার পরে আসলে যারা নিবে তারা কি কি সুবিধা ভোগ করতে পারবে এটা থেকে, স্পেশালি কি কি সুবিধা ভোগ করতে পারবে?
এটা আসলে আপনি যদি অফিসিয়াল ক্ষেত্রে নেন, আমরা কিন্তু এখন একটা কথা বলি যে প্রজেক্টরের দিন শেষ, স্মার্ট বোর্ডের বাংলাদেশ। সো এইটা নিলে আসলে দেখা যাচ্ছে আপনার আলাদা করে প্রজেক্টরের প্রয়োজন হচ্ছে না।
এক্স্যাক্টলি। হুম হুম
আপনার প্রজেক্টরে যে প্রজেক্টরটা আপনার প্রজেক্টটা দেখানো দরকার ছিল সেটা কিন্তু আপনারা চাইলেই এই স্মার্ট বোর্ডের মাধ্যমে দেখাতে পারবেন। সেখানে কিন্তু আপনারা নতুন কোনো প্রজেক্ট ইনপুটও করতে পারবেন এবং এখান থেকেও আপনার কিন্তু কোনো প্রজেক্ট ক্রিয়েট করে সেটা এখানেও রাখতে পারবেন। সো আপনার কিন্তু অফিসিয়ালি কাজ করছে। এছাড়াও আপনি শিক্ষা প্রতিষ্ঠানে এটা দিয়ে যেমন আমরা দেখতে পাচ্ছি নোটস আছে, সো নোটসের মাধ্যমে কিন্তু আপনারা সহজেই স্টুডেন্টদেরকে এটার মাধ্যমে দেখাতে পারছেন, এটার মাধ্যমে পড়াতে পারছেন। যেমন নোটসে আমরা আগে কি হতো, যখন আমাদের স্মার্ট বোর্ড ছিল না, আমরা নর্মাল বোর্ডে যখন টিচাররা লিখতো তখন আমরা যখন একটা লেখা হয়ে যেত তখন কিন্তু ওই বোর্ডটা মুছে ফেলতে হতো।
হুম হুম
তো এখানে কিন্তু আমার মুছে ফেলার প্রয়োজন পড়ছে না, আমার এই বোর্ডটা লেখা হয়ে যাচ্ছে, এই পেজটা লেখা হয়ে যাচ্ছে, আমরা চাইলেই কিন্তু নতুন একটা পেজ এনে আবার এটার মধ্যে লিখতে পারছি।
আচ্ছা,
অথবা আমি যদি চাই যে আমার আগের পেজটাতে আমি আগের পেজেই লিখবো, সো আমি চাইলেই আগের পেজের লেখাটাকে আমি এটাকে জুম আউট জুম ইন করে আমি লেখাটাকে শর্ট করে ফেললাম এবং চাইলে কিন্তু আমি হচ্ছে এখানে আমার পরবর্তী লাইনগুলো লিখতে পারবো।
ওয়াও,
সেটা কিন্তু অনেক হিউজ একটা মানে বেনিফিট দিচ্ছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলি বা অফিসিয়ালি অফিসের কাজের ক্ষেত্রেও বলি।
এক্স্যাক্টলি। আপু, এই যে প্রজেক্টরের কথাটা আপনি বললেন, প্রজেক্টরের রেজুলেশনগুলো ডিসপ্লের অনেক সময় আমরা খারাপ দেখি, সেক্ষেত্রে এই স্মার্ট বোর্ডের রেজুলেশনটা কেমন থাকবে?
স্মার্ট বোর্ডের রেজলিউশন অবশ্যই প্রজেক্টর থেকে বেটার হবে এবং আপনারা কিন্তু চাইলে প্রজেক্টরে দেখা যায় প্রজেক্টরে আমরা যেই স্মার্ট বোর্ড প্রজেক্টরের যে প্রজেক্টগুলো,
তাহলে প্রশ্নটা আবার করি আমি। হ্যাঁ
আচ্ছা,
আপু, যেহেতু প্রজেক্টরের কথা বললেন, প্রজেক্টরে অনেক সময় আমরা দেখি ভিডিও রেজুলেশনগুলো আমরা ভালো পাই না, সেক্ষেত্রে এটার ভিডিও রেজুলেশনগুলো কেমন থাকবে?
প্রজেক্টরে দেখা যায় অনেক সময় রেজলিউশন ভালো থাকে না, দেখা যায় প্রজেক্টরে যে প্রজেক্টটা থাকে সেটা অনেক সময় ফাটা ফাটা দেখা যায়, কিন্তু এখানে কিন্তু আপনার রেজলিউশনটা আপনি একদম এইচডি কোয়ালিটির হাই রেজলিউশন পাবেন।
তার মানে বোঝাই যাচ্ছে যে প্রজেক্টর থেকে সবচাইতে বেশি ভালো সুযোগ সুবিধা পাওয়া যাবে এটাই।
হ্যাঁ, এই জন্যই তো আমরা বলি যে প্রজেক্টরের দিন শেষ, স্মার্ট বোর্ডের বাংলাদেশ।
এক্স্যাক্টলি। তো যারা এই স্মার্ট বোর্ডটা পারচেস করতে চায় কিভাবে পারচেস করতে পারবে একটু বলেন।
কেউ যদি স্মার্ট বোর্ড পারচেস করতে চায় তাহলে কিন্তু আপনারা আমাদের অ্যামডক্সের এক্সপিরিয়েন্স সেন্টারে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টার, এটা হচ্ছে বাংলা মোটর, লিফটের 17-তে আসলেই আপনারা আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে দেখে এক্সপেরিয়েন্স করে তারপর আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল করেও আপনারা ডিটেলস জানতে পারবেন।
এক্স্যাক্টলি। যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
এবং আমরা কিন্তু আরও একটি সুবিধা দিচ্ছি, যেটা হচ্ছে আপনার 7 days free trial. So আপনি চাইলে আপনার এই প্রতিষ্ঠানে আমাদের এই প্রজেক্ট, আমাদের এই ফ্ল্যাট প্যানেলটি হচ্ছে আপনারা নিয়ে 7 দিন ফ্রি ট্রায়াল ইউজ করেও কিন্তু নিতে পারবেন।
চমৎকার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, এছাড়া চলে আসতে পারেন তাদের লোকেশনে। তো আজকে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।